দুপুর বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও দুপুরের ভাতের থালি নিয়ে চলে এসেছি। বন্ধুরা দেখো, আজকে বৃহস্পতিবারের নিরামিষ রান্না কি হয়েছে সেটাই তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে বৃহস্পতিবারের রান্না বন্ধুরা আগেই বলে দিয়েছি, বৃহস্পতিবার দিন নিরামিষ রান্না, নিরামিষ ভাত। ভাত আচ্ছা করেছি আজকে লাউ শাক পোস্ত। বন্ধুরা লাউ ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটু পোস্ত করেছি, লাউ ডাঁটা লাউ শাকের পোস্ত। নিরামিষ রান্না বন্ধুরা। আজকে হচ্ছে অঘ্রাণ মাসের তৃতীয় বৃহস্পতিবার। মুগের ডাল, আর হয়েছে নিরামিষ সোয়াবিনের তরকারি। প্রথম বৃহস্পতিবার নিরামিষ খেয়েছি, তারপরে বৃহস্পতিবার খিচুড়ি খাওয়া হয়েছে, এই বৃহস্পতিবার পায়েস করেছি বন্ধুরা। পায়েসটা দেখতে কেমন হয়েছে বলো বন্ধুরা। এখানেই আমার শেষ। টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।